প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওটি পাত্রী বিজ্ঞাপনই, তবে একটু ব্যতিক্রম। গরজামাই থাকতে চান এরকম কোনো পাত্র থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে মেয়ে পাত্র চাচ্ছে যে মেয়ে গরজামাই থাকতে পারবে এরকম পাত্র। তো মেয়ের সাথে যোগাযোগের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে আপনারা নাম্বারটি নিয়ে যোগাযোগ করতে পারবেন। তো চলুন পরিচয় পর্বে জেনে নেই। আজকে মেয়ের নাম হচ্ছে অর্চনা, বয়স 22 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশায় স্টুডেন্ট, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী, পরিবারের সদস্য মা আছেন, বাবা মৃত্যু, ঠিকানা মিরপুর কালশি রোড, ঢাকা, নিজ বাড়ি তিনতলা। যেমন পাত্র চায়, পাত্রকে অবশ্যই দিনদার হতে হবে, যে কোনো জেলার হোক, বয়স নিয়ে কোনো আপত্তি নেই, ভালো চরিত্র ও ভালো মন মানসিকতা হতে হবে। পাত্রী বাড়িতে পার্মানেন্ট থাকতে হবে, পাত্রীর মার্কেটের দোকান আছে, ওগুলোর ভাড়া উঠাতে হবে, বাড়ি খেয়াল রাখতে হবে, পাত্রকে আর্থিক সহায়তা করা হবে। আগ্রহী পাত্রগণ বিস্তারিত জানতে সরাসরি আপনারা যে নাম্বারটি দেওয়া হয়েছে সেখানে ফোন দেন, আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। করে যদি ক্ষতিগ্রস্ত হন ট্রু লাভ ইমো চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।